যে প্রজেক্টটা এখন শেয়ার করতেছি এটা হচ্ছে Duckcoin. Duckcoin মাইনিং এ আপনার শেয়ার করার আগে বলে দিই, আমার চ্যানেল MK, এটাকে আপনি কী করবেন, টেলিগ্রাম আসে পিন করে ফেলবেন। কীভাবে পিন করবেন দেখাইতেছি, এইভাবে দেখেন, এইভাবে করে তারপর আপনার দেখেন পিন করার জন্য এখানে ক্লিক করবেন, এই অপশানে ক্লিক করে পিন করে ফেলবেন। এইভাবে পিন করার পর এখানে রেখে দেবেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে পেয়ে যাবেন। আর ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, এখন মেন কথায় চলে আসে। আজকে এখন Duckcoin শেয়ার করবো আপনাদেরকে একটা মাইনিং প্রজেক্ট টেলিগ্রামে। এটা কিন্তু বাইন্যান্স সাপোর্টেড, বুঝছেন? এটা কিন্তু বাইন্যান্সের লিস্ট অলরেডি Duckcoin, বুঝছেন? একটা টোকেনের প্রাইস এখানে 1 সেন্ট দেখাইতেছে, এটা আপনার অনেক দিন হয়ে গেছে এটা দেখা যাচ্ছে, কিন্তু এটা বর্তমান প্রাইস আপনার 15 সেন্ট, বুঝছেন? 15 সেন্ট। এটা যে এখন যে মাইনিংটা দিতেছে, বুঝছেন? প্রথমে আমি বলে দিই, এখানে লিঙ্কে যুক্ত হবেন, প্রথমে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পর স্টার্ট ক্লিক করবেন। স্টার্ট ক্লিক করার পর এখানে দেখেন এইরকম দুইটা অপশন আসবে, প্রথমেরটা ক্লিক করে ফেলবেন, এখানে ক্লিক করবেন স্টার্ট। এই অফারটা বলে দিই, অফারটা কিন্তু আপনার যেটা দিতেছে আমাদেরকে, এটা হচ্ছে যে কয়েন, ওটা টোকেন দিবে নিয়ে এসো। এই দেখেন এইভাবে একটা ইন্টারফেস চলে আসবে। কী করবেন, এখানে স্টার্ট মাইনিং, এখানে একটা ক্লিক করবেন, স্টার্ট ফার্মিং আর কি। স্টার্ট ফার্মিং ক্লিক করার পর এখানে 8 ঘন্টার পর পর আমি ব্লাম দেখাইছি, ফুল ব্লাম প্রজেক্টের মধ্যে কোনো কাজ নাই, খালি স্টার্ট করে দেবেন, শেষ কাজ। আর দেখবেন টাস্ক অপশনে অনেকগুলো টাস্ক আছে, বুঝছেন? এই দেখেন টাস্ক আসছে, ওয়ালেট কানেক্ট, এটা ওয়ালেট কানেক্ট এখনও আমি দেখাইনি ভিডিওতে, ওয়ালেট কানেক্ট দেখাবো পরবর্তী ভিডিওতে। এইগুলো কিন্তু কোনো টাস্ক নাই, টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আপনারা কী করবেন, স্টার্ট করবেন, কাজ হচ্ছে যে এটা, আর বার হয়ে যাবেন। আর ওয়ালেট কানেক্টটা, এটা ওয়ালেট কানেক্ট করার জন্য আপনাদের অবশ্যই টন কিপার ওয়ালেট দরকার। এটা টন কিপার ওয়ালেট খোলা এখনও ভিডিওটা আসে নাই, আশা করি আসতে ধীরে আসবে। এই টন কিপার এই ওয়ালেটটা লাগবে, এই ওয়ালেটটা খোলার ভিডিওটা পরবর্তী ভিডিওতে আসবে, নেক্সট ভিডিও অথবা আরও 2-3 দিন পর আসবে। আশা করি এইভাবে মাইন্ডটা চালু করে রাখবেন।